পুরাই সেই মুখটা এত সুন্দর লাগে।
ফিদা।
হাউজের সেই আড্ডাটা আজ আর নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি একটু রাজ কাচুরি বানাবো। আমার বড় ছেলেটা একটু আবদার করেছিল যে মা রাজ কাচুরি বানাও, রিয়াদে বসে তো অনেক বানাতা, এখন তো বাংলাদেশ আসার পর বানাওনি। তো যেই বলা সেই কাজ, আজকে বানাতে নিয়েছি। আমি ময়দা দিয়েই বানাবো। এটা সাধারণত সুজি দিয়ে বানায়, কিন্তু আমি ময়দা দিয়ে সবাইকে একটু বানিয়ে দেখাচ্ছি। লবণ দিলাম, দিলাম হচ্ছে তেল, তেলটা একটু বেশি দিতে হবে, তাহলে খাস্তা হবে। তারপরে যেভাবে আমরা পরোটার খামি করি ঠিক সেভাবে করে 20 মিনিটের জন্য রেখে দেবো। এর ভিতরে তানজিও কল দিয়েছে দুপুরের পর, বলে যে বুবু তোমার বাসায় একটু বিকালে আসবো, ফালাকের জন্য টুকটাক কেনাকাটা আছে ওগুলো করবো, তোমার বাসা হয়ে তারপরে করে তারপরে বাসায় যাব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে চলে আসিস, একটু জলদি জলদি আসিস। ভিতরে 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 ময়লা নিতে আসতে, ময়লা নাই সবাই, ভিতরে ঢুকো ভিতরে ঢুকো। আরে
আসিফরে নিয়ে বেরোবো আমি একটু।
খাইছু খাইছু খাইছু, মা আমার হাত কাটছি।
আমার সাথে যাবা?
হাতটা খুশু,
কি সুন্দর আছিল, এই একটা ফাইজলামি করলাম।
আরে খুশু খুশু, আরে খুশু খুশু।
আমার কাছে আমার আম্মাই না, আমার আম্মাই।
আগে আগে পাও দেয়।
না, আগে আগে। আশফাক দেখো দেখো সে হাঁটে।
আসছে ওরে আল্লাহ, বড় বড় পাও দেয়।
আশফাকের কোলে যাবে।
না আমি এখন এই যে এগুলো বানাবো, এটার ভিতর তো দেখলা কি কি দিয়ে তৈরি করলাম। আর তোমাদের সাথে তো এতক্ষণ লাইভে ছিলাম, এখন লাইভ শেষ করে আমি এই যে কাজে বাজে চলে এলাম। লাইটটা অন করে দেই। হ্যাঁ, তো এখন আমার সবকিছুই মোটামুটি রেডি, শুধু বাকি আছে করা। হ্যাঁ, তো এখন আমি আস্তে আস্তে করে রুটিগুলো বেলে ফেলবো। ঠিক আছে, এখানে একটু তেল আছে, তেল দিয়ে একটা বানানোর চেষ্টা করেছিলাম সুজি দিয়ে, তো দেখি যে সুজিটা অত ভালো হয় না, টাইমও লাগে, আর ওগুলো করতে অনেক টাইম লাগে। আর এইটারটা বেশি মজা হয়, আমি আরও একদিন খেয়েছিলাম, আমার ভাবিদেরকেও খাইয়েছিলাম। তো সেজন্য চিন্তা করলাম একটা একটা করে ভাজি, এই এতটুকু গোলা নিলে বড় হবে সুন্দর, যেটা হবে মনে করো একজনে একটা খেলেই হয়ে যাবে, সেইভাবে করে।
দাঁড়াও এক মিনিট। তানসি কোথায় যাবি? এদিকে একটু এদিক করো। এই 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 ও বাজার কি কিনবি?
চৌমাথা যাই, বাবুর জন্য একটু ডিম টিম কেনা লাগবে তো, ওগুলো নিয়ে আসি। দেখি চৌমাথা কোনো দেশি ফল টল পাই কিনা ওর জন্য।
ঠিক আছে।
দেখো না ওর বাথরুম এমনিতেই কষা।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি বাচ্চা, তার কনস্টিপেশন।
চলো। এই তো কেমন লাগে, খুব খারাপ লাগে, ভালো লাগে না। কালকে সাপোজিটর দিছি না, অনেক কষ্ট পাইছে মনে হইতেছে।
হ্যাঁ।
আম্মু বলছে যে একদম কেমন এরকম ই হয়ে উঠছে, বুঝছো, তারপর মতো।
হ্যাঁ, কি কি দেখো তুমি?
পারো বুবু, তোমার এত গুণ, তোমাদের বোন হয়ে আমার কোনো গুণ দিল না কেন, সেইটাই আমি ভাবছি।
আমিও চিন্তা করি তুই আমাদের বোন কিনা, মাঝে মাঝে ভাবি তোর টোকাইটাকে আনছিলে কিনা মামাই আল্লাহ জানে।
সেইটাই না, এই প্রশ্নের উত্তর আমি চাই, এই প্রশ্নের উত্তর আমি চাই।
হ্যাঁ, রেডি উত্তর। মামাই হোক, মামাই জিজ্ঞাসা করো, মামাই জিজ্ঞাসা করলেই হবে।
তারপরে
ইয়েটা কোথায় দেখি ফোলে কিনা কে জানে। হয়তো প্রথমটা না ফললেও দ্বিতীয়টা ফলবে, আর যদি ফোলে তো না, কখনোই হয় না।
প্রথমটা এমনিতেও অত একটা ই হয় না।
তোমার মোবাইল
হুম
এভাবে করতে হয়, বুঝছো? কর।
হুম ফলছে দেখছো,
হুম, অত ফলে নাই, তৃতীয়টা একটু হইবে, অসুবিধা না, আমরা এর ভিতরেই কাচুরি দিয়ে দিই।
তাতেও খারাপ ফলে নাই। হুম ওয়াও।
कचौड़ी का राज अंदर छुपा है, कचौड़ी का राज अंदर छुपा है, कचौड़ी का राज अंदर छुपा है, छुपा हुए उस तुमको बाहर निकला है।
হুম अंदर छुपा है। नहीं
<laughs> बाद में निकलूंगी मैं, बाद में, बाद में। ओके ओके डियर, ओके, बाद में निकलो, सब सुन जाएगी।
तो
अभी तो मैं ही सुनाऊंगी, बाद में, बाद में। ओके डियर, मुझे पहले तैयार तैयार होने दो। ओके, तुम पहले तैयार हो जाओ, बाद में तुमको और तुम्हारी राज राज खोलेंगे हम लोग, मुंह में डाल के खोलेंगे हम लोग, चबा चबा के तुमको खाएंगे।
खाना है, खुलेंगे चबा चबा के।
এখানে হয়েছে চটপটির ডাল, যেভাবে করি আমরা সিদ্ধ। চটপটির ডালের সাথে একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, সাথে দিয়েছি একটু বিট লবণ দিয়ে ডালটা সিদ্ধ যেভাবে করি চটপটির জন্য সেভাবে করে রেখে দিয়েছি। তবে একটু ঘন, একদম ঘন করেছি, কারণ যেহেতু কাচুরি বানাও মানে রাজকাচুরির ভিতরে দেবো সেই জন্য। এটা অন্যভাবেও করা যায়, যেমন আলাদা করে বুটটা সিদ্ধ করে, একটু আলু আলাদা সিদ্ধ করে, একটু দুইটা আলু নেয়, দুইটা আলুর চাকা ছোট ছোট নেয়, একটু ডলা দিয়েও নেয় অনেকে, দুই চারটা বুট নেয়, হ্যাঁ, তারপরে মুগ ডাল আলাদা সিদ্ধ করে রাখে সেইটা নেয়, এগুলো মিক্স টিক্স করে তারপরে দই টই দিয়ে করে। আমি সেটা করবো না, আমি খুব মজাদার করে করছি যাতে এটা খেতে বেশি ভালো লাগে আমাদের কাছে, তাই না? দেখি, আগে তো ওভাবেই খেতাম, আজকে এবার একটু অন্যরকমের। তো সবার প্রথম আমি এখানে একটা কাচুরি নেব। তো কাচুরি আমার অলরেডি রেডি, তবে যেটা ফুলেছে সেগুলো নেবো, সব ফুলে নাই, হ্যাঁ সবগুলো এবার ফুলে নাই, প্রতিবার ফুলে আবার মাঝে মাঝে ফুলেও না এরকমের। যাই হোক, যে কটা ফুলছে তার ভিতর থেকে মনে করো এইটা নিলাম, হ্যাঁ এটা ফুলে আছে, এরকম 4-5টা ফুলছে। তো এটা তো আসলে আমরা তো বানাই অন্যভাবে, যাই হোক একটু বানিয়ে দেখাই। আর আমার ইয়েগুলো নিয়ে আসি, সসগুলা ফ্রিজের ভিতরে, সসগুলো আগে নিয়ে আসি। এটা একদম পাতলা হয়েছে সস, কারণ আমার ধনিয়া পাতায় হয় না, পাতের টক যেটা আমি তৈরি করে রেখে দিয়েছি, চিনি, তেঁতুল, জিরার গুঁড়া, বিট লবণ, এটা দিয়ে তৈরি করে রাখছি, ঠিক আছে? এই দুইটা টক দইটাকে এখনো মানে দইটাকে খোলা হয়নি এখনো, খুলে তো টক দইয়ের সাথে একটু বিট লবণ আর একটু চিনি দেবো। তাহলে উঠে গেলে আবার ঝামেলা।
একটু হাতে করে খাইয়ে দিই কেমন লাগে।
যদি না ধরতে পারো তাহলে অল্প করে অল্প করে, ওদিকে না ওঠে। তো চলো ডাইনিংয়ে বসে এগুলো আসলে একটু একটু করে বানাই। তো সবার আগে এটার ভিতরে সসগুলো দিয়ে দেবো। আচ্ছা একটা কথা বলি, এটা সুজি দিয়ে বানালেও অনেক সুন্দর হয়, ফুলে ভালো। সুজি দিয়ে বানানোর টেকনিকটা আরেকদিন দেখাবো, কারণ আজকে আমার হাতে সময়ও ছিল না, আর সুজি দিয়ে সহজে ফুলতে চায় না, সেজন্য কয়েকটা টেকনিক ফলো করতে হয়। তো আবার যেদিন করব সেদিন দেখাবো। তো আমি যেভাবে করেছি সেভাবে লাগলে একবার করে খেয়ে দেখো, যে লাগলে না মানে চাইলে চাইলে একবার করে খেয়ে দেখো যে কতটা টেস্ট, না করলে বুঝবে না। প্রথমে দিলাম তেঁতুলের সসটা। হ্যাঁ, তেঁতুল সস নানান রকমের বানাতে পারো, আমি একদম ইজিভাবে বানাই। এটার তেঁতুল গুলিয়ে আটি টাটি ওগুলো ফেলে ছেঁকে নেই, তারপরে ওইটার সাথে চিনি অ্যাড করি, আর একটু জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া অ্যাড করি, বিট লবণ অ্যাড করি। আর <clears throat> যদি তেঁতুল টক বেশি না হয় তাহলে একটু লেবুর রস দিতে পারো। আমার তেঁতুল যথেষ্ট টক ছিল সেজন্য ওটা আর লাগে নাই। তারপরে মিক্স করে, আর দই তো দেখলা কী কী দিলাম, এই দুইটা মিক্স করে আর ধনিয়া পাতাটা চাটনি করতে হয় ঘন করে, সেটা আসলে করতে গেলে অনেকটা জিনিসের দরকার ছিল, আমার কাছে ছিল না। জাস্ট ধনে পাতা একটু কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু পানি বেশি দেওয়ার কারণে পাতলা হয়েছে, ওটা কিন্তু আর ঘন হবে। যাই হোক এই আর কি, আর কিচ্ছু নাই। যে দেখো তাও ঝাল ছিল সেই জন্য দিয়ে দিলাম। হ্যাঁ, যেহেতু বেশি করে কাঁচামরিচ দিয়েছিলাম, কারণ একটু ঝাল না হলে কিন্তু এই ধরনের খাবারগুলো চটপটা লাগে না, মজা লাগে না। তো এখন সবার উপরে যেটা দিতে হবে ঝুরি ভাজা বা চানাচুর দেওয়া যায়, কিন্তু বাদাম ছাড়া চানাচুর যদি থাকে এরকম করে দিয়ে দেবা। আর আনারের দানাও ইউজ করে এই দোকান টোকানে দেখবা, মানে রেস্টুরেন্ট বা দোকানে, কিন্তু আনারের দানা ছিল না, থাকলে হয়তো একটু দিতাম, দেখতে ভালো লাগতো। চাইলে উপরে গার্নিশের জন্য একটু ধনে পাতা পুদিনা পাতা দিয়ে দিতে পারো। তো আমি মনে করেছি দরকার নেই। প্রথমে দিলাম আফিফকে, সবাই বললো আফিফকে দাও, এই জন্য আফিফকে প্রথম দিলাম। বললাম আফিফ তুমি নাও, আর ক্ষুধাও লেগেছে ওর। আর সবাইকে একটা একটা তৈরি করবো আর দেবো, নয়তো সব যদি তৈরি করে ফেলি পরে খায় তাহলে দেখবে টেস্ট পাবে না, নরম হয়ে যাবে।
কেমন হয়েছে খাইতে?
মজা, একটা একটা করে বানিয়ে খাইতে হইবে, কারণ এটা তো ইয়ে হইতে তেনাই যাইবে।
ওইটাই তো, তেনাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই দিছি। যারটা বানাবো তারই দেবো সাথে সাথে, ঠিক আছে? খাও। হ্যাঁ, ভাঙ্গে খা।
কিভাবে খাবো আমি তো সেইটাই
তুমি সারা জীবন খাইছো ফুচকা, তুমি জানবা কিভাবে?
সেইটাই আমি তো এক মুখে দিয়ে খেয়ে ফেলেছি, এখন এত বড়টা কিভাবে খাবো?
এখন কেটে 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 খাবা, তুমি কেটে কেটে খাবা, মুখের কাছে নিয়ে পুরোটা দিয়ে দিয়ে দাও।
কেটে কেটে খেতে হবে। ওকে কাটলাম, দেখি।
হ্যাঁ কাটো কাটো, তাড়াতাড়ি মুখে দিও গলার আগে।
ওকে ওকে।
বিসমিল্লাহ, না পরে খাবে। আসে ভাই মাত্র অনেক কিছু খাই আসছে, তানসি দুনিয়ার খাবার খাওয়াই নিয়ে এসেছে। হ্যাঁ চিকেন চাপ কেমন হয়েছে?
হুম, অসাধারণ।
আসলেই মজা হয়েছে, অনেক মজা না এই জিনিসটা?
আমি এইটা তোমার রিলসে দেখতাম বুঝছো, ইন্ডিয়া ওরা খায়, আমি ভাবছি জিনিসটা কি আসলে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক মজা বাবু।
মজা না?
হুম।
পুরাই সেই স্বাদ।
ফিদা, সেই স্বাদ, এত স্বাদ কা, সেই স্বাদ। চামিচ নিয়ে আসো ওইখানে।
এই যে এখানে একটা আছে না, এখানে দেখাও।
না না না, নিয়ে আসি চামিচ ওইখানে। খাও।
ভিডিওতে তোমার এই কাপ মগটা এত সুন্দর লাগে, কালারটাও খুব সুন্দর।
আমি চাইছিলাম গুঁড়ো দুধ খাইতে, তোমার এর মধ্যে চা হয়ে গেছে।
বানান্না শেষ, আমার বানান্না শেষ।
কাজটা কি করো?
তোমার খাইতে ইচ্ছে করলে তুমি পরে খাও। এখন তো আমার বেবিটা কই, আমার ফালাক বইটা কই, আমার নকুপুকুটা কই? মাম্মা মাম্মা, আরে বাবা, ওটাও ধোলা লাগে, এটাও ধোলা লাগে। আমার মাম্মাটা কই, আমার মাম্মাটা কই? এই যে ফালাক বেবি কই, পান্তা ভাতে দই। ফালাক বেবি, ফালাক বেবি কই, পান্তা ভাতে দই, পান্তা ভাতে দই। এটা খায় না, এটা খায় না, এটা খায় না, এটা শুধু দেখে, এটা শুধু দেখে। এই যে, এই যে, এই যে। নাস্তা খাওয়ার পর কতক্ষণ থেকে যেতে চাচ্ছিল যে না বাবু আমরা 9টার ভিতরে চলে যাব, বাসায় তো রান্না আছে, বাসায় যেয়ে খাবো। আমি বললাম যে না একটু থাক, থেকে যা, আমি একটু ফালাকের সাথে একটু টাইম পাস করি। তখন বলে যে আচ্ছা ঠিক আছে। তো আমি বললাম যে মামি শর্টকাট করে খিচুড়ি রান্না করি, খেয়ে যাবা। বলে না মা লাগবে না, আমরা বাসায় যেয়ে খাবো, বাসায় কত রান্না করে আসছে, এগুলো নষ্ট হয়ে যাবে না। আমি বলছি না মামি থাকো থাকো, আমি একটু ফালাকের নিয়ে থাকি কিছুক্ষণ ব্যস্ত। তো এরপরে মামি বলে তোর হাত কেটে গেছে, তোর এত ঝামেলা করার কি দরকার? আমি বলছি কোনো ঝামেলা না, তোমরা আমাকে হেল্প করবা। তামান্না বলে তোমার কিছু করাই লাগবে না, আমরাই করে দিতেছি। পরে চাল ডাল তামান্না ওয়াশ করে দিল, তারপরে তানসি আদা রসুন পেঁয়াজ কেটে দিল, তারপরে জাস্ট আমি খিচুড়িটা বসালাম। তো ঠিক আছে খিচুড়িটা হতে থাক, এই ফাঁকে আমরা তামান্নার একটা গান শুনি। প্রায় মানুষ আমাকে রিকোয়েস্ট করে তামান্নার গানের জন্য।
আছে শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি যে রঘুপতি চরিত।
প্রথমে তো আস না, প্রথমে কফি হাউস। আবার আবার আবার, হ্যাঁ হ্যাঁ,
দিলাম মুখটাই নষ্ট করে। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
লা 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 লা।
কফি হাউসের সেই আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। নিখিলেশ প্যারিসের মইদুল ঢাকাতে নেই তার আজ কোনো খবরে। ব্যান্ডের গিটারিস্ট গোয়ানিশে ভেষজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রোমার। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সার, জীবন করেনি তাকে ক্ষমা। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই।
কবি কবি দে, কবি কবি দে।
স্টোরি যেতে বারবারই।
আচ্ছা আমার সাথে বল। হ্যাঁ।
কবি কবি চেহারায় কাঁধেতে ঝুলানো ব্যাগ, শুনেছি যেন।
না না না, মুছে গেছে। দাঁড়া।
আমি বলি দাঁড়াও।
কবি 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 চেহারাটা কাঁধেতে ঝুলানো ব্যাগ, মুছে গেছে অমরের নামটা।
না, প্রথমে সুজাতায় আজ শুধু সবচেয়ে
সুখী আছে,
শুনেছি যে লক্ষপতি
পতি স্বামী তার।
হিরে আর
জোড়াতে আগা গোড়া মোড়ানো
সেজে গাড়ি বাড়ি সব কিছু দামি তার।
আর্ট কলেজের ছেলে
নিখিল সেজে না
বিজ্ঞাপনে ছবি আঁকতো,
আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক ডিসুজাটা বসে
শ্রোতা হয়ে সে শুধু শুনতো।
কফি হাউসের সেই
ও, দেখতো, আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। সুজা সুজা।
কোথায় হারিয়ে গেল সোনালি
বিকেলগুলো সেই আজ আর নেই। কবি কবি এটা ক।
এটার আগে তো আরেকটা আছে।
হ্যাঁ ক।
এই যে কি জানি দূর সাই আমার
তাড়াতাড়ি বাইর কর, তাড়াতাড়ি। আমার যদি খিচুড়ি হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে খিচুড়ির আগে। আচ্ছা কবি কবিটাই আমরা বলি, ওটা বাদ দে। হ্যাঁ।
কবি কবি চেহারায়
কাঁধেতে ঝোলানো ব্যাগ, ফুলের নামটা একটা কবিতা তার হলো না কোথাও ছাপা, পেল না কবি প্রতিভা দামটা।
সে প্রতিভার দাম
আর্ট
অফিসের সোশ্যালে আমচারে নাটকে রমারায় অভিনয়
অভিনয় করতো।
কাগজের রিপোর্টার মহিদুল এসে রোজ সেই লিখেছে তাই শুধু পড়তো। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
কি সুন্দর তোর গলা।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ আর নেই।
লা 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 লা, তোর থেকে আমি ভালো জানি।
লা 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 লা। হ্যাঁ, তুমি ভালো যাও বুবু, আমি পারি না।
সেই সাতজন নেই আজ, টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজও খালি নেই। একই বাগানে আজ এসেছে নতুন করে, শুধু সেই সেদিনের মালি নেই। খুব ইম্পর্টেন্ট পার্ট গিয়েছে, আমরা গান গেয়েছি, আমরা কফি হাউস গিয়েছি।
ও
ডিম সুন্দর করে একদম হলুদ মাখিয়ে ভালো করে একদম ভেজে নিলাম, কারণ ডিম ভুনা করব খিচুড়ির সাথে। আর হচ্ছে বেগুন ভাজি। তো ডিম হচ্ছে হাঁসের ডিম বেশি নিয়েছি, আর আমার ছেলেদের জন্য শুধু মুরগির ডিম। আর একটু আগে তানসি বাজারে গিয়েছিল, বাজারে যেয়ে আবার হাঁসের ডিম কিনে আনছে। বলে বুবু বুবু মুরগির ডিম খেতে ভালো লাগে না। আমি বলছি আসলেই, কিন্তু আমাদের আশেপাশে পাওয়া যায় না হাঁসের ডিম, সেজন্য আবার চৌমাথার বাজারে ও মামার সাথে যেয়ে তারপর আবার ডিম নিয়ে আসছে। বলে যে বুবু তার থেকে মুরগির ডিম নিয়ে আসি, নিয়ে তুমি মুরগির ডিম ভুনা করো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে এই ডিম নিয়ে আসলো, তারপরে এই ডিম ভুনা করছি। আর এখন কিন্তু অলরেডি 8:30 বাজে। হ্যাঁ, তো এই ডিম ভুনাটা হলেই ইয়া বসাবো, কী জানি বলে বেগুন ভাজি করব। 8:30 না, প্রায় 8:45 বাজে। যাই হোক, এখন বেগুনটা করলেই আমাদের কাজবাজ কমপ্লিট হয়ে যাবে। আজকে আমার বাসায় রান্না বান্না করছে মিস তামান্না।
আমি তো কিছু করি না, আমি কিছু পারি না, এগুলো কে করছে?
পারি না, সব তুমি করছো, খিচুড়ি রান্না করছো, এটা করছো, মামি মরিচ ভর্তাটাও তুমি করে ফেলছো।
এত সুন্দর পোড়া পোড়া করে না কেউ কি করতে পারতো? হ্যাঁ দাদা, আচ্ছা দাঁড়া একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ, সব কিছু। আর ওই দেখো ডিম ভুনা, সেটাও কি বলতে চাও তুমি করেছো?
তাইলে আমি তো কিছু করি না, আমি কিছু করি না, আমি কিছু পারি না। আমাদের তো খুব ভালো একটা বদনাম আছে।
সেটাই তো দেখাচ্ছি সবাইকে। দেখো কত কাজ।
শোনো, মেইনলি হচ্ছে কি, এত সুন্দর করে পোড়া পোড়া কইতে ঢুকতে আমি করতে পারছি না, এলে পারতাম।
আর এই দেখো আমাদের মরিচ ভর্তা দেখাও মামি। সেই মরিচ ভর্তা, মরিচ ভর্তা টেবিলেই রেখে দাও। না তুমি একটা ইয়েতে দাও কাম কাজ। এই যে আমাদের গপ গপ খেয়ে সবাই সব চলে যাবে।
এরপরে গপা গপ খেয়ে ফেলবো, চলে যাবো।
এটা হচ্ছে মরিচের ভর্তা।
কইতে পারি না খাবো না খাবো, এই চিন্তা করতেছি।
অল্প নেই, অল্প নেই, বেশি খাইস না।
না সমস্যা নেই, এত বেশি পেঁয়াজ দেওয়া।
তুমি খাবা, তুমি খাতে চাও? তোমাকে তো একটু দেখানো উচিত।
আমার না খাইতে পারবো না, অনেক ঝাল।
এই যে আমার কোলে ফালাক বেবি বসে আছে, সবাই খাবে,
আপু যাবো না, খাও তাড়াতাড়ি।
খিচুড়ি খায় সবাই, খিচুড়ি খায় ফালাক বেবি খেসু।
একটু বেশি দিছি খিচুড়ি, খিচুড়ি বেশি দিছি।
হ্যাঁ কই বেশি দিছে, বেশি দিছে? হ্যাঁ তার মানে একটু কমাই আনো, যাও। তুমি পারবা?
তুমি কি খাবা?
তুমি একটু ওই যে ইয়ে দিয়ে চামচ দিয়ে ওই জায়গায় যে ইটা আছে না ওইটা দিয়ে রেখে দাও।
মুরগির ডিম হলে তো একটু কুসুম খাওয়াইতে পারতাম।
না না
এদিকে রাতে একবার বলি
ঠিক আছে।
তাহলে ওরা ডিম খাওয়াবো কখন? সকালে।
সকালে সকালে 12টার দিকে, 12টা 11টা 12টার দিকে
সকালে খাওয়াবো। 11টা 12টার দিকে তো অনেক খিচুড়ি খাওয়াই না, দুপুরে খাওয়াই। দুপুরে খিচুড়ির সাথে তো খাওয়াতে সেরেলাকের সাথে তো আর ডিম খাওয়ানো যায় না।
খিচুড়ির সাথে দিয়ে দেবা দুপুরবেলা, কিন্তু এরপর আর না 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 না, একটা দেড়টার ভিতরে খাওয়াই দিও, কারণ দেরিতে খাওয়াইলে হজম হয় না।
আমি বাসায় গেলে ঘুমাতে পারবে না।
এই রে মনে
ডিম খাওয়ার সিস্টেমই আছে সকালে, যেহেতু সকালে খায় না, একটা দেড়টার ভিতর খাওয়াই দেবা, এরপর আর না।
সকালে ও খায়।
হয়েছে তোমাদের কাজ শেষ?
হ্যাঁ কাজ শেষ, চলো ফিনিশ।
চলো টাটা করে দাও সবাইকে, বাসা থেকে টাটা করে দাও।
দুলা ভাই
ও লাইট দেখে,
আল্লাহ
আল্লাহ হাফেজ।
ও দেখে লাইট, ও লাইট দেখতেছে, দেখো লাইট দেখে সে।
হ্যাঁ লাইট পছন্দ করে। আফিফ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আফিফ আল্লাহ হাফেজ বাবা।
আল্লাহ হাফেজ, আমিও যাই, কালকে
আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসবো ব্যাক কালকে। Bye By.
bye.
আফিফ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আম্মা যে দিয়ে তারপর ফুটু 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 শুতো শুতো।
না আমার হাতে দাও মোবাইল,
চলো আম্মা যাই গিয়া, তুমি যাবা?
বাবার হাতে দাও।
হ্যাঁ
নিয়ে যাবো না মোবাইল নিচে?
এই তো ভালো আছে।
ও তাহলে থাক।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা।
দিয়ে দাও, দিয়ে দাও। এই জায়গা, এই যে মাম্মা, ওদিকে দাও।
এই যে মাম্মা, মাম্মা মাম্মা, এই যে মাম্মা।
মাম্মা মাম্মা ওইতে জুতো নিছো?
নানা ভাই কোথায়? নানা ভাই, নানা ভাই কোথায়?
ফিডার নিছো?
না নিলে সমস্যা কি, তুমি নিয়ে যেতে পারো।
নানা ভাই কোথায়? নানা ভাই কোথায়? কোথায় কোথায় কোথায়?
আল্লাহ, নানাবের কাছে যাইবে, মা ভুলে গেছে।
ফিরাটা জরুরি, ফিরাটা নিচ্ছি।
নানা ভাই কোথায়? কোথায় কোথায় কোথায়? নানা ভাই কোথায়?
চলে আসছি আম্মা, চলে আসছি আম্মা।
নানা ভাই কোথায়?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি?
এই তো আলহামদুলিল্লাহ। কি
জানেন তো, এই যে দেখেন আমার এই বোনের মেয়ে, এই বোনের মেয়ে আর এই মামি।
আসসালামু আলাইকুম।
হাফেজ, বাই বাই।
বাবু বাবু যাই।
ওকে ওকে, যাও।
আচ্ছা।